জন্মের পরে যখন বুঝতে শিখেছি তখন আমার মা আমার কাছে ছিল না,
আহ
আমার আব্বা ছিল, আর আমার ঘরে একটা সৎমা ছিল। আমার জীবনে আমি বহুত প্রেম করেছি।
দর্শক, মেয়েরা শখ করে সাজুগুজু করে, মেয়েরা শখ করে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যায়, মেয়েরা শখ করে জামা কাপড় কেনে, কিন্তু এই প্রথম একটা সুন্দরী মেয়ে শখ করে বিজনেস করছেন। তার সঙ্গে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আসলে আপনাদের শখ করে এই বিজনেসটা করছেন, এটা আসলে কেন করছেন আপনি?
কেন করছি? আমার মানে আমি তো গৃহিণী এবং আমার কাজ করতে ভালোই লাগে।
আচ্ছা
আর রান্না বান্নার শেষে, বাসার কাজ শেষে দেখি বসেই থাকি। এই সময়টা শুয়ে শুয়ে টিভি না দেখে ভাবলাম একটা মানে ছোটখাটো একটা ব্যবসা করি, তে আমার পরিবারেরও কিছু হেল্প হলো, আর নিজেরও কিছু কেনাকাটা চাহিদা বারে বারে নিজের হাজবেন্ডের কাছ থেকে মানে চেয়েছে না না নেওয়ার থেকে নিজে নিজেরটা নিজেই করলে ভালো।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, অসাধারণ। আরেকটা প্রশ্ন যেটা আমার, সেটা হচ্ছে কি, আপনি তো সুন্দর একটা মেয়ে, এই রাস্তার মধ্যে এই বিজনেসটা আপনি করছেন, সেক্ষেত্রে আসলে কোনো ছেলে আপনাকে ডিস্টার্ব?
জি না না, আমাকে কেউ ডিস্টার্ব করিনি। আর তারপরে হচ্ছে কি, এইখানে এখনো এই পর্যন্ত কেউ আমাকে ডিস্টার্ব করিনি।
আচ্ছা আচ্ছা
খাবার খায়, খেয়ে চলে যায়, ভালো হলে বলে আপু ভালো হয়েছে। আর এখানে বেশিরভাগ সব মহিলারাই আসে আর ছোট বাচ্চারা। আর আমার দোকানে যারা আসে তারা আমাকে আপু বলেই ডাকে।
আচ্ছা আচ্ছা, আপু বলেই ডাকে।
হ্যাঁ, আর এখনো পর্যন্ত কেউ কোনো খারাপ মাইন্ডে কোনো কথা বলিনি।
আচ্ছা, আসলে আপনার এই দোকানে কি কি আইটেম পাওয়া যায়?
জি, আমার এই দোকানে মোমো, চিকেন মোমো আর আলু চিকেন আর পকোড়া আর হচ্ছে আলু চিপস।
আচ্ছা, চিপস
হ্যাঁ, রোলও পাওয়া যায়, আজকে আর রোল করিনি।
করেননি।
না না,
আচ্ছা দর্শক, বিশেষ করে আপুর হাসিটি আসলে অসাধারণ। আসলে আপু আরেকটা কথা, যদি কিছু না মনে করেন, আপনার যে হাসিটা তো সুন্দর, এর রহস্যটাকে যদি একটু বলতেন।
জি জানি না তো, আর রহস্য আল্লাহই বলতে পারবে ভালো, যে আমাকে সৃষ্টি করেছেন সেই বলতে পারবে, আমি কি করে বলবো বলেন।
একদম সৃষ্টিকর্তা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, শখ করে একটা মানুষ কত সুন্দর করে বিজনেস করছেন। দর্শক, আমি এখন আসি হচ্ছে যশোরে। আসলে আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
জি, আমার ফ্যামিলিতে আমার দুটো যমজ ছেলে আছে, একটা ছোট মেয়ে আছে, হাজবেন্ড, ওই এই দুজন।
আচ্ছা, তো হাজবেন্ড কি করেন?
আমার হাজবেন্ড একটা ব্যবসা করে, ছোটখাটো একটা কাপড়ের ব্যবসা করে।
আচ্ছা, এই ব্যবসা করার জন্য আপনাকে আপনার হাজবেন্ড সহমত প্রকাশ করেছেন?
জি, আমার হাজবেন্ড এই গাড়ি নিজে থেকে নিজেই পরিশ্রম করে বানাইছে এটা, আর এই সে সব গোছগাছ করে দিয়ে যায়, হেল্প করে, আমি শুধু বানাই।
আচ্ছা,
আর আমার এগুলো বানাইতে খুবই ভালো লাগে, আমার কষ্ট কষ্ট লাগে না।
খুবই ভালো লাগে। সারাক্ষণ যে গরম তেল বা আগুনের মাঝে থাকেন, এটা কি আপনাকে সহ্য হয়?
আমি আসলে কি, আমি বেশি সাজগুজ পছন্দ করি না, মেয়েরা নাকি সাজগুজ পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, একদম।
আমি সারাক্ষণ বাসায় এগুলো নিয়ে পড়ে থাকি, আবার এখানে আসলে এগুলো নিয়ে পড়ে থাকি।
এখানে এগুলো নিয়ে পড়ে থাকেন,
আর রাত্রে বাসায় যেয়ে ঘরের কাজগুলো করে ফেলি।
ঘরের কাজগুলো করে করে থাকেন আর কি।
হ্যাঁ, যেহেতু আমার তো গরম লাগে না, যে শখের জিনিস খারাপ লাগেই না, মানে গরম লাগলে মনে হয় এটা ভালো।
ও আচ্ছা আচ্ছা, অসাধারণ, অনেক দামি কথা বলেছেন আপনি। আসলে আরেকটা কথা, যারা আসলে অনেক মেয়েরা তো আছেন বা অনেক বউ আছেন যারা পরিবারে হেল্প করে না, সারাক্ষণ সাজুগুজু এইটা ওইটা, শ্বশুরের সঙ্গে শাশুড়ির সঙ্গে ঝগড়াঝাটি, স্বামীর সঙ্গে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি। জি, জি, জি। জি, জি। জি, জি। জি, জি। হ্যাঁ। তাদের উদ্দেশ্যে আসলে কি, সব মেয়েরা একরকম হয় না।
একদম।
আমি যেরকম কাজ করতে পছন্দ করি, অনেক মেয়েরা আছে সাজুগুজু করতে পছন্দ করে।
একদম একদম।
কিছু মেয়েরা আছে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে পছন্দ করে, কিছু মেয়ে আছে মানে ভালো ভালো পোশাক পরতে পছন্দ করে, অলস।
একদম। অলস।
এরকম হাতের পাঁচটা আঙ্গুল বিধাতা যেমন একরকম বানায়নি, এইসব মেয়েদেরও একরকম বানায়নি।
একদম।
কিন্তু সবাই একই মানুষ, কিন্তু এদের মধ্যে কেউ একটু অলস, কেউ একটু কাজে মানে ব্যস্ত থাকে। আমি যেরকম কাজ পছন্দ করি, অনেকে সাজতে পছন্দ করে, কেউ ঘুরতে পছন্দ করে, কেউ রান্না বান্না নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে।
আচ্ছা আচ্ছা, ঘুরতে পছন্দ করে। একদম।
আর আমি বাসার কাজ করার পরে যেই সময়টুকু পাই, ভাবি কি শুয়ে থাকবো, আমার উঠে আমি কাজ করি, কোনো না কোনো কাজ করি।
ওয়াও, অসাধারণ।
এজন্য ভাবলাম শখ করে এই রেস্টুরেন্ট সব দেখে আমার মনে হলো যে আমি করি।
আচ্ছা, এই কাজটা মূলত আপনি শিখছেন কোথা থেকে? কোনো ইউটিউব দেখে নাকি আপনি সরাসরি শিখছেন?
আমি বাসায় কাজের পরে তো শুয়েই থাকি, ওই সময়টা আমি টিভিতে সার্চ দিয়ে দেখি বিভিন্ন ধরনের এই রেসিপি।
আচ্ছা।
এইটা ভেবে ভেবে চিন্তা করে করে এইভাবে আমি এখানে শুরু করছি। এটা কাউকে দেখে না, নিজের অভিজ্ঞতা থেকে এটা।
আচ্ছা আচ্ছা, নিজের অভিজ্ঞতাতে।
জি জি
আচ্ছা, আরেকটা প্রশ্ন, যদি কেউ এই কাজটা করতে চায় তাহলে আপনি তাকে সাধুবাদ জানাবেন নাকি বলবেন যে না করতে হবে না?
জি। আমি আরো তাকে উৎসাহী দেব যে করুক। একটা মেয়ে, একটা মেয়ে যদি একটা ছেলের মতো কাজ করে সেটা ভালো না?
আচ্ছা,
আর বাংলাদেশের ক্ষেত্রে বেশি ভালো।
আসলে ছেলের মতো তো কখনো হবে না, মেয়ে ছেলে তো অনেক ডিফারেন্স।
ডিফারেন্স সবকিছু নিজের কাছে ভাই। আমি যদি এখন মনে করি আমি দশটা ছেলের সঙ্গে প্রেম করব, করতে পারবো, সেটা আমার ফেস ভালোর জন্য না।
নিজের কাছে মনোবল। একদম।
চরিত্র এমন একটা জিনিস, সেটা চেহারা দেখে বা ফেস দেখে আসে না।
একদম, এটা মানুষের যা যা বিবেক মনুষ্যত্ব।
যার যার ভিতরে একটা মন আছে, বুঝছেন, ওইটা যদি ভালো হয় হাজার লোকের ভিতরেও সে ভালো থাকে। আর ওইটা খারাপ হলে ঘরের ভিতরে বোরকা পরে হ্যাঁ শুয়ে থাকলেও ফোনে ফোনে সে খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, অনেক দামি একটা কথা বলেছেন। আসলে ব্যবসা করে আসলে আপনি কতটা প্রফিট ফিল করছেন, মানে প্রফিট হচ্ছে?
আমার মোটামুটি হচ্ছে, যেহেতু একটা আশা নিয়ে আইছিলাম, আমার কষ্টের পরিশ্রম এটা হয়ে যাচ্ছে।
সবকিছু মিলে আপনি মোটামুটি ঠিকঠাক সবকিছু হচ্ছে আপনার।
আমার ভালোই লাগে। হ্যাঁ, যখন এই কষ্ট মানে পরিশ্রমের ফলটা হাতে পাই, তখন আমার এই কষ্টটা দূর হয়ে যায়।
আচ্ছা, আর একটা প্রশ্ন, আপনার জীবনে কোনো কষ্টের কোনো কথা আছে যেটা আমাদের মধ্যে শেয়ার করতে পারবেন? সবার তো থাকে একটা না একটা কষ্টের কথা থাকে না?
আছে,
আপনার একটা আছে এমন কোনো কথা বলতে পারবেন?
হ্যাঁ আছে। হ্যাঁ,
আচ্ছা, একটু বলবেন।
আসলে কি, আমি জন্মের পরে যখন বুঝতে শিখেছি তখন আমার মা আমার কাছে ছিল না।
আহ,
আমার আব্বা ছিল, আর আমার ঘরে একটা সৎমা ছিল। তা আমি মানে আমার যে বয়স, আমি ওই সময় এতটা মানে চালাক চতুর এখনকার মেয়েরা যেরকম ওরকম ছিলাম না।
আচ্ছা আচ্ছা,
আমি সৎমারে ভাবতাম এটাই আমার মা, কিন্তু সে আমাকে কখনো নিজের মেয়ে বলে মানতো না।
ভাবেনি।
কিন্তু আমি কিন্তু সারাদিনের ব্যস্ততার ভিড়ে একটা জিনিস চাইতাম, একটু খেয়ে কখন দৌড় মারবো, সৎ মা যেন আমাকে না দেখে।
আচ্ছা আচ্ছা,
আমার ভালো কোনো কাপড়ের চাহিদা ছিল না, ভালো কোনো মানে কোনো কাপড় শখের কোনো জিনিস এরকম চাহিদা ছিল না, কারণ সারাক্ষণ আমার ছিলই না।
চাহিদা ছিল না নাকি আপনাকে দিত না?
আমার সারাক্ষণ একটা টেনশন ছিল কখন আমি ভাত কটা খেয়েই দৌড় মারবো, খেলতে যাব, কারণ আমার তো শাসন করার কেউ ছিল না।
ছিলই না। আচ্ছা, শাসনটা কি আপনি নেননি নাকি আপনার সেই সৎমা করতে পারেনি?
আমি যখন বুঝতে শিখি পাঁচ ছয় বছর, তখন আমাকে তো শাসন কেউ করেনি, যেহেতু আমি যতটুকু পারছি মেয়ে তো নিজেই সেফ থাকছি।
আচ্ছা আচ্ছা,
আর আমার ফুপু ছিল, ফুফাতো বোন ছিল, ওদের সাথে আমি ওদের মতো হয়ে বড় হয়েছি। আর আসলে কি, কষ্টে যাদের জীবন গড়া তাদের কষ্ট জীবন ভরা, এই জন্য কষ্ট আমার কাছে ভালো লাগে।
অসাধারণ একটা কথা বলেছেন আপনি। আচ্ছা
আর ওইভাবে আমার জীবন মানে কি বলবো, আর আমার স্বামী সংসার এসে আমি ভালোই আছি।
আচ্ছা, এটা তো আসলে আমরা কষ্টের কথা,
আমার স্বামী না না আমার স্বামী খুব ভালো, মানে তার রাগ বেশি, আমারও রাগ বেশি, এই জন্য দুইজন সংসার সমস্যা হয়, মানে একজন রাগ একজন ট্যাকেল দিতে পারে না।
খুব ভালো।
কিন্তু এমনি যে সাবজেক্টগুলো
আচ্ছা, ট্যাকেল না দিলে তখন তো হচ্ছে গিয়ে এক ধরনের মারামারি সৃষ্টি হয়।
মারামারি সৃষ্টি হয়, কিন্তু সে বুঝে গেছে যে আমার বউ এ তো অনেক রাগী, কিন্তু রাগ রাগ শেষ হয়ে গেলে এ ভালো হয়ে যায়, মানে এত ভালো হয়ে যায় যে মানে বারে বারে ফোন দিতে থাকি <laughs> ভুল হয়ে গেছে, এই জন্য সে ঝগড়া করে বাইরে বেরোয় চলে যায়।
আচ্ছা, একজনকে তো শান্ত হতে হবে, ভালো হয়ে যায়। আচ্ছা আচ্ছা, আর একটা কথা, আর একটা কথা, আচ্ছা আপু আর একটা কথা, সেটা হচ্ছে কি, যদি দুজনের রাগ থাকে, যে কোনো একজন যদি শান্ত হয়ে যায় তখন নাকি আসলে সেই জিনিসটা সেটেল হয়ে যায়, মীমাংসা হয়ে যায়, এটা কি সত্যি?
জি জি হ্যাঁ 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 সত্যি, অবশ্যই সত্যি। আর স্বামী স্ত্রী এরা যতই ঝগড়া হোক না, যদি একজন একজনের থেকে দুই পাঁচ মিনিট সরে যায়, তখন মেয়ে হোক আর ছেলে হোক দুইজনের ভুলটা দুইজনে অবশ্যই বুঝতে পারে, চোখের সামনে থাকলে বোঝা যায় না, সরে গেলে ওরে বাবা মনে পড়ে যায় আসলে ভালোই ছিল একদিক থেকে, এরকম ছিল এরকম ছিল এরকম মনে।
একদম একদম, অনেক সুন্দর কথা বলেছেন। আচ্ছা, আপনি তো খুব চঞ্চল ছিলেন ছোটবেলায়,
ওরে বাবা, মানুষের গাছের,
প্রেম প্রেম বা রিলেশন করেছেন? ভাই কিন্তু ভিডিওটা দেখছে।
আমার জীবনে আমি বহুত প্রেম করেছি, কিন্তু এখন চেষ্টা করি যে ওইসব একদম বাজে কাজ এগুলো থেকে দূরে থাকা ভালো।
আচ্ছা, আপনি কি কখনো ভাইয়াকে বলছেন যে আপনি রিলেশন করেন? বলছেন?
হ্যাঁ হ্যাঁ ওপেনে, হ্যাঁ সব জানে।
জানে? তাইলে কি হইল? আচ্ছা যাই হোক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
দর্শক, শখের বিষয় একটা মেয়ে বিজনেস করছেন, সেখান থেকে শখটা হয়তো একদিন তাকে নিয়ে যাবে অনেক ওপরে, আপনি সেটাই আশা করেন তাই না?
আশা সবার জীবনে একটা থাকে, কিন্তু ধরে রাখলে, আমি যদি এটা ধরে রাখি তাহলে হয়তো উপরে যেতে পারবো, যদি বিধাতা চাই পারবো।
উপরে যেতে পারবেন।
আর যদি আমি এটা হাল ধরে ছেড়ে দিই তাহলে তো হবে না।
না না না, আপনি সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, মানে মেয়েদের উদ্দেশ্যে যারা আজাইরা খাইতেছে, ঘুরতেছে, বেড়াইতেছে?
মেয়েদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আজাইরা খাইতাছে, ঘুরতাছে, ফিরতাছে, চলতাছে, প্রেম করতেছে, এগুলো না করে বাসায় কাজ করুক, পর্দা করুক, নামাজ কালাম পড়ুক, আর যদি এটা করার পরেও তাদের কোনো কাজ না থাকে তাহলে তারা ছোটখাটো বিজনেস করুক, হাঁস মুরগি পুষুক, গরু ছাগল পালন করুক।
আচ্ছা আচ্ছা, একদম
রাস্তায় এসে যে বিজনেস করতে হবে এমন কোনো কথা নেই।
এমন কোনো কথা নাই অবশ্যই।
তারপরে আসলে কি মানুষের চাহিদা এগুলো সবকিছু। অনেক মেয়েরা আছে ওরা করে, ওদের মারাও করে, ওদের বাবারাও করে।
আচ্ছা আচ্ছা আপু, আমি লাস্ট একটা প্রশ্ন করে ভিডিওটা শেষ করব। হ্যাঁ, সেটা হচ্ছে আপনি যখন এই লাইনে আসলেন তখন আপনার বিবেক মন কি বলেছিল, আমি একটা মেয়ে হয়ে কি এটা করতে পারবো বা সমাজে কি আমি মুখ দেখাতে পারবো?
জি জি। আমার যখন আমি এখানে আসলাম তখন ভাবলাম এটা আমার লজ্জা লাগতেছে তো, মানে নিজের কাছে কেমন একটা লাগছে।
আচ্ছা,
পরে যখন আশেপাশে তাকালাম যে আমার মতো আরো আপুরা আছে, তখন আমার আর লজ্জা লাগতেছে না। আর আমি যখন এই কাজটা করি তখন আমার লজ্জা লাগার আগেই আমি নিচে, মানে আমি যে কাজ করি অন্যদিকে মন দিই না, কোন ছেলেটা আমার কাছে খাবার চাচ্ছে, কে টাকা দিচ্ছে, এটা আমি খেয়াল করি না।
তখন আর আচ্ছা আচ্ছা, আপনি আপনার মতো কাজ করছেন।
হ্যাঁ, আর যদি ওইটা খেয়াল করি তাহলে আমার লজ্জা লাগবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি রাজ ছিলাম বরাবর মতো আপনাদের সাথে, আমি ছিলাম যশোর, যশোর সদর এটা, তাই না?
আর কাজ করাটা তো লজ্জার কোনো কথা না, ছোট হোক বড় হোক এটা একটা ব্যবসা।
আচ্ছা আচ্ছা, একদম।
এটা যদি আমি ধরে রাখতে পারি এই ছোট থেকে অনেক সময় বড় ইসে চলে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আজকে আমার ফুটপাতের দোকান আছে, কালকে তো আমার একটা রেস্টুরেন্টও হইতে পারে, আমি তো সেটা আশাই করি।
একদম ফিউচার অবশ্যই।
জি
তো যাই হোক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দর্শক, আমি রাজ ছিলাম, ওয়ালাইকুম আসসালাম, আমি রাজ ছিলাম এতক্ষণ আপনাদের সাথে যশোর সদর থেকে।
হ্যাঁ।
বিদায় নেবো, দেখাবো অন্য কোনো ভিডিও অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।